This is Rangamati vlog part two. Finally আমি ভিজিট করতে পেরেছি রাঙামাটির পাহাড়িদের সবথেকে ঐতিহ্যবাহী বনরূপা বাজার এবং আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম এই পাহাড়িদের বাজার থেকে। এছাড়াও এই ভ্লগেই আমি রাঙামাটিটা সম্পূর্ণ বোট দিয়ে মোটামুটি ঘোরার ট্রাই করেছি এবং ট্রাই করেছি নতুন কিছু food with new some views. এছাড়াও ঘুরেছি আদিবাসী গ্রাম, অনেক মজা করেছি অ্যাকচুয়ালি। সো চলেন দেরি না করে let's jump into the main মজার ভ্লগ। সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা দুজন চলে গেলাম বনরূপা বাজারে। মেইনলি এই বাজারটা বসে হচ্ছে শনি, মঙ্গল এবং বুধবার, বাট আমরা বৃহস্পতিবার গিয়েছিলাম। ফার্স্টে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের মাছ, বুঝতে পারলাম এগুলো কিনে আনা অথবা চাষের মাছ, তাই খুব একটা ইন্টারেস্ট ফিল না করে সামনের দিকে এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম এত জোস জোস চিংড়ি শুটকি। এছাড়াও এইটা হচ্ছে হাঙর মাছ, এইটা মোটামুটি ওনারা বারোশো থেকে চোদ্দোশো টাকা কেজি বিক্রি করেন। এটা আমি ফার্স্ট টাইম দেখতেছি। এবং এছাড়াও এখানে অনেক ধরনের শুটকি ছিল। পাশের দোকানেই পেয়ে গেলাম কাঁকড়া, এগুলো মেইনলি চাষের কাঁকড়া। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল যেগুলো সম্পূর্ণই দেশি মাছ এবং আমার কাছে কেন জানি মনে হয় পাহাড়িরা একটু কিংবা রাঙামাটির মানুষ তেলাপিয়া মাছ খেতে একটু বেশি ভালোবাসে। তারপরের দোকানেই পেয়ে গেলাম ঝিনুক। মেইনলি ঝিনুকের ভেতরের যে অংশটা ওনারা বের করে হলুদ দিয়ে মাখিয়ে সেল করে। এখানে দোকানি না থাকায় আমি প্রাইসটা জিজ্ঞেস করতে ভুলে গেছি কিংবা মনেও নাই, সো কেউ যদি জেনে থাকেন জানাবেন। এই সাইডটাতে সেল করে শুকরের মাংস অলমোস্ট পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি। এই শামুকগুলো আমার কাছে আসলেই খুব জোস লেগেছে এবং ওনারা দেখেন এত হার্ডওয়ার্ক করে। এই যে আমার হাতে যে শামুকগুলো, এই শামুকগুলো হচ্ছে মানে জীবন্ত শামুক, তো এগুলো ওনারা সিদ্ধ করে আলাদাভাবে ভেতরের যে মাংসটা সেটা কেটে ওনারা আবার আলাদাভাবে সেলও করে। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে যে মানুষের যেন হেল্প হয় সেজন্য ওনারা অনেকটা কাজ মানে আগায়ও দেয় আর কি। সো এইখানে হচ্ছে পাহাড়ি লিচু ছিল, যেগুলো আগের চুরি করা লিচুর ভ্লগ দেখেছেন, তো টেস্ট করতেছিলাম। আমার কাছে কেন জানি আমাদের ওই চুরি করা লিচুগুলাই বেশি মজা লেগেছিল। তো এই লিচুগুলো একটু টক মিষ্টি, তো আমরা একশো লিচু একশো টাকা দিয়ে কিনেছি, যেটা ঢাকায় পাওয়া একেবারেই দুষ্কর। এগুলো হচ্ছে টক পাতা, এগুলোকে ওরা এক আটি মানে এক বন্দা বলে। এগুলো তিরিশ টাকা কিংবা বিশ টাকা করে মোট ওনারা সেল করে। পাশেই ছিল সাবরাং পাতা, এগুলো হচ্ছে অলমোস্ট অনেকটা ধনিয়া পাতার মতো। দেন দেখে ফেললাম পাহাড়ি মাশরুম, এগুলো ওনারা সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজিতে সেল করে। খুবই সুন্দর এই মাশরুমগুলো এবং খুব হেলদিও। এইটা ফার্স্ট আমি দেখে ভাবছিলাম হয়তো কচু মনে হয়, বাট এটাও অনেকটা নাকি বাঁশের মতোই স্বাদ। এগুলো আটি ওনারা তিরিশ টাকা করে বিক্রি করে। তরকারি কিংবা আপনি যে কোনোভাবে শুটকি দিয়ে রান্না করে এগুলো খেতে পারেন। পাশেই এই একটা ফল দেখলাম, এটা নাকি রক্ত ফল, তো এটা তখন কিনিনি। এই হচ্ছে বাঁশকোড়ল। যদি বাঁশকোড়লগুলো মানে ছিলা ছাড়া থাকতো তাহলে অবশ্যই আমি নিয়ে আসতাম, কারণ এটা আমার খুব ফেভারেট।
এরপরেই পেয়ে গেলাম জুমের চাল। তো এগুলো আম্মুর কাছে আগে থেকেই ছিল, অনেকে পিঠা বানায়, অনেকে রান্না করে খায়, তাই আমি কিনিনি। ষাট টাকা সত্তর টাকা কেজি। পাহাড়ের আনারস এত জোস, এত মিষ্টি লিটারেলি। আর এই আনারসগুলো আমি খেয়েছি, খুবই জোস, বিশ থেকে তিরিশ টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন। দেন খুব ইউনিক একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে কাছিম। ওনারা পার পিস আটশো টাকা করে সেল করতেছিল। আর এর পাশেই ছিল ব্যাং। ব্যাঙের প্রাইসটা আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশন আমাকে জানাবেন। তারপরেই সামনে চলে আসলাম, এইটা হচ্ছে কচুর ফুল। তো এটা নাকি ভেজেও খাওয়া যায়, আবার রান্নাও করে খাওয়া যায়। তো আমি এখানে যে দিদিটা ছিল ওনাকে বললাম যে ভালো মতো প্যাক করে দিতে, আমি ঢাকায় নিয়ে আসবো। এবং লিটারালি ওনারা আসলেই এত হেল্পফুল, এত সুন্দরভাবে আমাকে ফুলটা প্যাক করে দিয়েছে। আমি কিন্তু ওদিনই ঢাকায় নিয়ে চলে আসছি এবং বাসায় এনে রান্না করে খেয়েছিও। দেন আরেকটা ইউনিক জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাঁশের মধ্যে দই পাতা। সো এই দইটা আমি আনতাম যদি ডিস্টেন্স একটু কম হতো, অলমোস্ট সাড়ে চারশো পাঁচশো টাকা চেয়েছিল, বাট ওখান থেকে আনতে আনতে ওনাদের যদি কোনোভাবে দইটা একটু কাত হতো পড়ে যেত, এই জন্য আর রিস্ক নেইনি। Then one of my favourite পাহাড়ি কলা। এখানে এতগুলো কলা মাত্র আমরা দুইশো বিশ অর দুশো টাকাতে কিনে নিয়েছিলাম। পাহাড়ি কলা আমার খুবই ভালো লাগে, কারণ সবসময় মেডিসিন মুক্ত থাকে এবং এগুলো বাংলা কলা টাইপেরই কলা ছিল। দেন এই যে রক্তফল, এটা এক কেজি আমরা চারশো টাকা দিয়ে কিনেছি। এত মজার এই ফলটা, আপনারা যারাই এই সাইডটাতে ঘুরতে যাবেন, পাহাড়ের এই সাইডটাতে আপনারা ট্রাই করবেন। এই ফল খেলে নাকি শরীরে অনেক রক্তও হয়, সো অবশ্যই you must try this. Then পাহাড়ি ছোটো ছোটো ওয়েস্তা, এত কিউট, I don't know, পাহাড়ে হওয়া সব কিছুই একটু দেখতে ছোট, বাট সব কিছুই খুব ইয়ামি। ছোটো ছোটো মাশরুম, ছোটো ছোটো বাঁশকোড়ল, ছোটো ছোটো উইস্তা, আসলে খুবই আমার কাছে ভাল লাগতেছিল। এটাও একটা মাশরুম। আর এই যে এইটা হচ্ছে বাঁশ, এইটারই হচ্ছে বাঁশকোড়ল এটা, বাট এই বাঁশটা ততটা মজা না, মুলি বাঁশটা মজা। তো যেহেতু এটা পাইনি, ওটার সিজন হচ্ছে বর্ষায়, তাই আনা হয়নি। এই পাশে দেখলাম নাপ্পিয়া শীতল আছে, আম্মু কিছুদিন আগে পার্বত্য মেলা হয়েছিল সেখান থেকে নিয়ে আসছে। আর সব থেকে ধরা খেয়েছি আমি আম দেখে, আমগুলো এত জোস, এত ভাল লাগতেছিল, আমি আম পাগল, বাট দুইশো টাকা দিয়ে কিনে ঢাকায় এনে দেখি প্রত্যেকটা আমই প্রচণ্ড টক ছিল। এরপরে গেলাম মাটির দোকানে। তো এই জিনিসটা অনেকটা হামাম দিস্তার মতো ওনারা ইউজ করে বিভিন্ন জিনিস পেস্ট করার জন্য। আর আমি ঢাকা থেকেই যাওয়ার সময় ভেবেছিলাম আম্মুর জন্য এই যে ওনাদের মাটির যে একটা জগ, যাতে যেটাতে ওনারা পানি খায়, I don't know the name, ভুলে গিয়েছি। তো এটা আমি মাত্র একশো টাকায় কিনেছি। এটার নাম আমাকে অবশ্যই কেউ জানলে জানাবেন। তো এটা আমি ফাইনালি কিন্তু আম্মুর জন্য নিয়ে এসেছি। তো অনেক কিছু আম থেকে শুরু করে অনেক কিছু বাজার করেছি এবং সবাই দেখেন স্কুটার একটা ফ্যামিলি বাইক, এই যে আমরা কিন্তু এইভাবে এগুলো ঢাকায় নিয়ে আসছি। তো এখন যাচ্ছি আবার হোটেলে, এগুলা ব্যাক করে আবার বের হব রাঙামাটি ঘোরার জন্য।
ভাগ্যের জায়গা মানুষকে কোন জায়গা থেকে যে কোন জায়গায় ঘোরাতে পারে, এটা আসলে একদমই কোনো প্রিডিকশন প্রিডিক্ট করা যায় না। সো আমরা কাপ্তাই থেকে কিন্তু রাঙামাটিতে আসছি, আর এখন যাই হচ্ছে সব কিছুই প্ল্যানের বাহিরে। সাগর ওয়াহিদ ভাইয়ের সাথে পূর্ব পরিচয় থেকে আমরা এখন উঠেছি হচ্ছে হোটেল মতিমহল, সম্ভবত হোটেল মতিমহলে। তো এখন হচ্ছে হাউস বোটে করে একটু কাপ্তাই লেকটা হচ্ছে ঘুরবো ফাইনালি রাঙামাটিতে। আর প্রথমে হচ্ছে দুপুরে লাঞ্চ করব, সেটাও আমরা এখনো জানি না কোথায় গিয়ে করব। সো সাথে থাকেন, হয়তো দুপুরে লাঞ্চ করব, কোনো একটা আদিবাসী গ্রামে ঘুরবো। আগে থেকেই কোনো কিছু এবার বলবো না, কারণ যতবারই এবার ব্লগে কোনো কিছু বলতে নিচ্ছি সেই জায়গায় আনফর্চুনেটলি আমরা যেতে পারি নাই। সো স্টে টিউন, চলেন রাঙামাটিটা এবার একটু টুকটাক ঘোরাফেরা করি কিংবা এক্সপ্লোর করি। এই যে যে মতিমহল হোটেলটাতে, এটাও সাজেশন দিয়েছিল হচ্ছে সাগর ভাইয়া, কারণ এইটার একটা স্পেসিফিক ব্যালকনি আছে যেটার পিছন থেকে কিন্তু এই যে কাপ্তাই হ্রদ পুরাটাই দেখা যায়। খুবই সুন্দর। রাতে সন্ধ্যার পরে হয়তো বাতাস ছাড়লে আরও বেশি ভাল লাগবে এই প্লেসটা। এজন্য আর অন্য কোথাও মুভ করিনি, যেহেতু একটা রাতেরই থাকার ব্যাপার, that's why এখানে। তো নিচে আমাদের জন্য লোক ওয়েট করতেছে, সরাসরি দেখা হচ্ছে আপনার সাথে বোটে। তো আমরা এই যে বোটে চলে আসছি। সাগর ভাই হচ্ছে এই বোটটা আমাদের জন্য দিয়ে দিচ্ছে, আমরা মাত্র দুইজন। তো আসেন একটা স্বনামধন্য জঘন্য মানুষের সাথে কথা বলি। এই যে দুই দিনের জায়গায় তিন দিন রয়ে গেলাম রাঙামাটি কাপ্তাই।
চার দিন টোটাল।
কিসের চার দিন? কালকে তো চলেই যাবো, সাথে থাকবো।
আগামীকালকে যেয়ে তারপরে চলে। আমার অফিস তো চার দিনই মিস হলো।
তো এই যে আমারও তো দোকান চার দিন বন্ধ। হুটহাট একটা বিপদে ফেলে দিলাম, এটা অনুভূতি কি?
আসলে
ওই যে ইঞ্জিন চালু
বিপদ ভাবলে বিপদ, আর না হলে কখনো তো আর আসা হবে না। তো রিস্ক নিয়ে অ্যাকচুয়ালি থেকে যাওয়াটা বেটার মনে করলাম, এর জন্য থেকে গেলাম।
কখন আসা হবে না কে বলছে?
এই বছর আর আসা হবে কিনা তা তো না, অন্য কোথাও হয়তো যাবো, কিন্তু এইখানে তো
হইলে হইতেও পারে। তো দেখি এখন প্রথম ডেস্টিনেশন কোথায় নিয়ে যায়। তো রওনা হওয়ার অলমোস্ট কত পনেরো বিশ মিনিটের মধ্যে আমাদের বোট হচ্ছে ভিড়ে যাচ্ছে এখন। এটাও সাগর ভাইয়ারই নাকি রেস্টুরেন্ট। তো ভাইয়া হচ্ছে কষ্ট করে করে একটু একটু করতে করতে বোট, রেস্টুরেন্ট অনেক কিছুই করেছে। তো ভাইয়ার রেস্টুরেন্টে আমাদের এবার প্রথমবার খাওয়া হবে। ভাইয়া ফোনে হচ্ছে বলে দিয়েছে রেস্টুরেন্টে এখন খাবার কিরকম কিংবা কি রেস্টুরেন্ট কিরকম। ওই যে উপরে হচ্ছে রেস্টুরেন্ট, চলেন যাই কে দেখি কি কি ফুড মেনু আছে। এই নামো। ওখান থেকে একটু জাস্ট উপরে পাহাড়ি পথ আসলেই কিন্তু হচ্ছে ভাইয়ার এই রেস্টুরেন্ট। এটার নাম হচ্ছে টংঘ রেস্টুরেন্ট, টংঘ।
টঙ্ক।
তো এইটাও খুব সুন্দর একটা ভাইবস দিবে আপনাকে। এখানে হ্যামক আছে, দোলনা আছে, চারপাশটাতেই হচ্ছে পানির সময় হয়তো আরো বেশি সুন্দর লাগবে লেক। আর মানে থাকে না এই জায়গার ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো আপনাকে একটু রিসোর্ট টাইপের ভাইব দিবে। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা এখানে হচ্ছে ব্যাম্বো চিকেন, তারপরে রুই মাছের কি যেন কলাপাতা রুই মাছের একটা ফুড দিয়েছি, তারপর হচ্ছে টমেটো আর ডাল।
কলা পাতা, রুই মাছ,
তো আমরা খাবার রেডি করতে করতে চারপাশটা একটু ঘুরে দেখতেছি, অনেক পাশটা তো অনেক সুন্দর। খাবার দেখ, তারপর বাকিটা তো শেয়ার করবো।
তো এটা হচ্ছে ব্যাম্বো চিকেন। আমার একটা আফসোস ছিল যে আমার সামনে কেন ব্যাম্বো থেকে চিকেনটা নামানো হলো না, শুধু সার্ভ করা হলো। সো অবশ্যই এই চিকেনটাকে যেন ব্যাম্বো থেকে নামিয়েই হচ্ছে সবার সামনে সার্ভ করা হয়। আর রেস্টুরেন্ট মালিক কর্তৃপক্ষকে রিকোয়েস্ট। এই টমেটো ভর্তাটা খুব জোস ছিল, মাছটাও অ্যাভারেজ ভালো ছিল এবং I love ডাল, ডালটাও খুব ভালো ছিল।
তো এই যে সব খাবারের পরে এখানে হচ্ছে সাগর ভাইয়ের পক্ষ থেকে ওনার রেস্টুরেন্ট থেকে আমাদের কাছে কাচকির একটা ভর্তা দেওয়া হয়েছে। আর এই যে খাবার দাবার কিন্তু আমরা অলরেডি শুরু করে দিছি। খুব পশ মানুষ আমাকে খাওয়া পেয়ে ভুলে যায়। হোক, এই যে সন্ধ্যা কিন্তু নামতে শুরু করছে, মানে সূর্য। আমি চলে আসছি বোটের উপরে। আর লাঞ্চের পরে এখন ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলা গ্রাম, আমরা চলে আসছি এখন আদিবাসী গ্রামে। উপরে বৌদ্ধ মন্দির আছে, বাট যেহেতু আগে গিয়েছি যাবো না, আদিবাসী গ্রামে আগে গিয়েছি, বাট যাই দেখি নতুন কিছু আসছে নাকি না, বাসার জন্য কিছু কেনা যায় নাকি না। কি লেকের মাছ?
লিকের মাছ।
এটা ইয়া না, কাইকা মাছ না? কাইকা মাছ, কাইকা মাছ, ছোট বড়
খাও, আমি এতক্ষণ শুধু ইয়ে করছি,
টক মিষ্টি।
টক মিষ্টি খুঁজতে খুঁজতে অনেকবার ইয়ে করছি, বাট বলা যায় না এখনো টক না মিষ্টি।
আহা হা, বেচারা। আমরা দুই দিন ধরে কালকে ওই যে লিচুর কাহিনীর পর দেখো অর্ধেক অর্ধেক দুই দিনের জন্য খালি ওই আমরা বেল খুঁজতেছি, ওই বেল পাইনি।
চুরির লিচু খায় না, তুমি খাও।
আর বেচারা লিচু খুঁজতেছে, এখনো লিচু পায়নি। ফাইনালি এখন একটু আনারস খেতে হবে। এই যে আনারস,
এটা কত করে?
এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা দশ টাকা।
একটা হলেই তো আমাদের হচ্ছে, তাই না?
মিডিয়াম রেঞ্জের একটা নাও, মিডিয়াম রেঞ্জের একটা নাও, তাহলে হবে।
যেটা তোমার ভাল লাগে, মিষ্টি হয় এখন খাওয়া যায়।
তো ওই যে যেটা বলতেছিলাম যে লাস্ট টাইম হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে আসছি, তখন হচ্ছে এই আদিবাসী গ্রামের সিজন, বাট এখন হচ্ছে সিজন না। এই জন্য মজার বিষয় হচ্ছে পুরা এই গ্রামের মধ্যে ট্যুরিস্ট হচ্ছে এই মুহূর্তে আমরা দুইজন। যা ঘুরলাম ফিরলাম ভালো লাগলো। অ্যাজ ইউজুয়াল যে কোনো জায়গার ঐতিহ্যবাহী জিনিস খাওয়া হয়, তো এখানে হচ্ছে গরমে ডাব চলে, আনারস চলে, এগুলোই খাচ্ছি। এই তো এখন এখান থেকে কোথায় যাবো জানো?
এখান থেকে ইয়েতে
বালুর চরের ওদিকে হয়তো যাব। মন্দিরে উঠি নাই, কারণ মন্দিরে এর আগে উঠছি, অনেক কঠিন উপরে উঠা, লাঞ্চের পর পসিবল না। তো দেখি বালুর চরটা আমাদের জন্য এবার নতুন, ওখানে গিয়ে কি ধরনের ভাইবস পাই। আর একটা দ্বীপের কথা ছিল, জানি না টাইম হবে নাকি দ্বীপ পর্যন্ত যাওয়ার। আহ পাহাড়ের খুবই
কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো আমরা খাই না, বাট দেখলে অনেকে হয়তো বা লোভ সামলাতে পারে না, যদি খেতে পারতাম। তেমনই হচ্ছে আমার ওয়াইফ খেতে তো পারবে না, বাট হাতি নিয়ে দাঁড়ায় আছে যে এটার সাথে ছবি তুলবো।
না, প্রত্যেকবার যাওয়া হয়
তো তোমার ফিলটা কি সেটা বলো, যে খেতে পারছো না বাট হাতে নিয়ে রাখছো।
ঘ্রাণেই ঘ্রাণনেও অর্ধভোজনন, ঘ্রাণেই অর্ধভোজন হয়ে যেত।
শেষ বিকেলের সূর্য ওই দূরে ডুবে যাচ্ছে, আর আমাদেরও মনটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, কারণ কালকে সকালে আবার ঢাকার দিকে হচ্ছে রওনা করব। তো ব্লগটা হচ্ছে আসলে এখানেই শেষ করে দিব, কারণ আমরা আরো কিছু দূর যাব। ওখানে যাওয়ার ওটা হচ্ছে বালুচর। তো আজকের দিনটা শুধু নিজেদের জন্য টাইম ছিল, নিজেদের মতো চিল করা। মেইনলি কাপ্তাই লেকে ঘোরাটাই হচ্ছে আজকের মেইন উদ্দেশ্য ছিল আর কি। বাকি যা পেয়েছি সবকিছুই বোনাস আসলে। তো একটা বালুচরে যাব, ওখানে পানিতে নামবো, ড্রেস ট্রেসও নিয়ে আসছি, সন্ধ্যার দিকে একটা গোসল হয়তো করবো। তো এই তো।
তো অনেকক্ষণ ধরে পাহাড়ি পুরা দেখতেছিলাম পানির নিচ থেকে কি উঠাচ্ছে। আমি তো ভাবছি সব মরা শামুক, বাট এদিকে আসেন আমি দেখাই। এখন কি পাবো না নাকি? এখন পাচ্ছি না, এখন পাচ্ছি না। এই যে আসো, কাছে আসো দেখাই। এই যে অনেকক্ষণ ধরে সবই মরা শামুক খুঁজে পাইছি। এই দেখেন বালি থেকে জীবন্ত ঝিনুক, ছিনাই বলে আমরাই দেখেন, মানে এখন নেশা ধরে গেছে, আমি তাহলে বালুর হাত ঢুকাইতেছি আর একটা একটা করে পাচ্ছি। যাই হোক, এটাই হচ্ছে সেই বালুর চর যেখানে হচ্ছে আমরা আসা দিয়েছিল। এই দেখেন, অনেকে ভাববে যে আগে উঠায় রাখছি বালি থেকে। যাই হোক, তো এটাই হচ্ছে বালুর চর। এটা হচ্ছে টুরিস্ট প্লেসের মতো, অনেকে আসে এখান থেকে হচ্ছে নৌকা উঠে। এনিওয়েজ, অনেক মজা করছি এই দুই দিন। লাস্টে দেখেন জানার শেষ নাই, এটা হচ্ছে একটা নতুন শিক্ষা নিলাম। তো কাপ্তাই রাঙামাটি ব্লগটা এখানে ক্লোজ করতেছি। দোয়া করবেন যেন নতুন কোনো ডেস্টিনেশনে আবার আপনাদের কিছু নতুন কিছু উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে, নতুন নতুন কোনো প্রবলেম সলিউশন আর information. Till that, Rifa Najiba signing out. আসসালামু আলাইকুম।